এই কিউটি, পায়ের উপরে পা দিয়ে পা নাচাচ্ছ দেখি, ব্যাপারটা কি?
কিটুমা বেটি, তুমি জানো না রাজকন্যারা তো এভাবেই বসে।
তুমি কি তাহলে রাজকন্যা?
না, হ্যাঁ আমি আমার বাবার অবশ্যই রাজকন্যা, আমি আমার বাবার রাজকন্যা।
উমা, তোমার বাবা আবার রাজা কবে হলো? তোমার বাবা তো রাজপ্রাসাদই নাই।
আরে কিটুমুটি, তুমি জানো না এই ঘরটাই তো আমার বাবার রাজপ্রাসাদ।
তাই নাকি?
হ্যাঁ আমি আমার বাবার একমাত্র রাজপ্রাসাদ।
তুমি তোমার বাবার রাজপ্রাসাদ? আরে বাবা, বলে কি কিউটি এটা আবার।
জি কিটুমা বেটি, আমার বাবার রাজপ্রাসাদ না থাকতে পারে, কিন্তু আমি আমার বাবার একমাত্র রাজকন্যা, আমার বাবার কোনো রাজপ্রাসাদ দরকার নেই।
তো তোমার বাবার রাজপ্রাসাদ দরকার না হলে তুমি আবার রাজকন্যা কিভাবে হইলা?
আমি হইতে পারি রাজকন্যা, আমার বাবা তোমাকে সবসময় রাজকন্যা বলে, তাহলে আমি তো রাজকন্যাই হব। দেখছো না আমার সিংহাসন, এটা এক পাশে আমার বাবা বসবে আর এক পাশে আমি বসবো, তাহলে রাজকন্যা আর রাজা।
তাই নাকি?
জি এই এই দেখো, এটা আমাদের দুইজনের সিংহাসন।
আরে বাবা,
এখানে বাবা, এই পাশে বাবা বস বাবা বসবে, কিন্তু এই পাশে আমিও বসতে পারি, আর ওই পাশে আমি বসবো, এখানে বাবাও বসতে পারে।
রাজাদের চেয়ার থাকে স্বর্ণের, তোমার এটা তো কাঠের।
শোনো শোনো আম্মু, সব রাজাদের কি আবার এই স্বর্ণের সিংহাসন থাকে নাকি?
সিংহাসন থাকে না?
না, সব রাজাদের থাকে না।
তো তুমি এখন কি বলতে চাও আমাকে এত কথা যে তোমার বাবা রাজা?
আমি বলতে চাই কোনো সব রাজাই রাজা হয় না, আমার বাবা এই বিশ্বের সব থেকে ভালো রাজা।
তাই?
জি
তো তোমার বাবার রাজপ্রাসাদই দেখলাম না, তোমার বাবার সিংহাসন দেখলাম না, তোমার বাবা কিসের রাজা?
আমার আরে আমার বাবা সিংহাসন তো এখনই দেখে উঠছে, এই দেখছো আমার আমি সিংহাসনে বসে আছি, এই যে সিংহাসন।
এগুলো সিংহাসন নাকি? এগুলো তো সোফা।
সোফায় কি এসে, সোফাই তো আমাদের কাছে একমাত্র সিংহাসন।
তাই?
জি
এত রাজকন্যা সেজে বসে না থেকে আমার সাথে একটু ঘরে কাজ করতে পারো।
আমার বাবা যদি তোমাকে দেখে না বলে কি একই তোমার বেটি, হুম তুমি আমার মেয়েকে দিয়ে কাজ করছো কেন? আরেকটা কথা কি তোমার বেটি, তুমি কোন সাহসে এই কথা বললা? রাজকন্যারা কি কখনো আবার কাজ করে নাকি? রাজকন্যারা কখনো কাজ করে না, রাজারাও রাজ কখনো কাজ করে না। আর ওদের কাজ, রাজার কাজ হইলো শুধু সিংহাসনে বসে বসে বিচার দেওয়া
বিচার দেওয়া না করা সেটাই তো জানো না, আসছে আবার রাজকন্যা সাজতে।
করা। উম আমি ভালো করে জানি কি তোমার বেটি, বিচার দেওয়া বলা যায়, করাও বলা যায়।
না শোনো, তাহলে তোমার বাবা কার বিচার করবে শুনি?
তোমার কোনো সমস্যা নেই, আমাদের কাছে আসতে পারো, তাহলে আমরা বিচার করব।
আচ্ছা রাজকন্যা, আমার সমস্যা কি জানেন? আম
আমাকে রাজকন্যা বলবা না, আমাকে বলবা বা কিউটি রাজকন্যা।
না, আমি শুধু রাত, তুমি যদি রাজকন্যায় সাজতে চাচ্ছ আমি রাজকন্যাই ডাকবো, রাজি আছো?
হবে না, আমার নাম যেটা ওই রকমই বলে রাজকন্যা বলতে হবে, শুধু বলবা কিউটি রাজকন্যা, কিউটি রাজকন্যা। আমার নাম হলো আজকে কিউটি রাজকন্যা।
কিউটির কথা শুনে আপনাদের কি মনে হলো, সব মেয়েরাই কি তার বাবাদের রাজকন্যা?